মাথায় বাজ পড়ার মতো খবর হলেও এটাই সত্যি যে বাংলাদেশে কাকড়ার ব্যবসা করতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে ই-ট্রেড লাইসেন্স নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। লাইসেন্সটি ইস্যু করা হয়েছে 11 মার্চ বিকেলে। লাইসেন্স অনুযায়ী ব্যবসা প্রতিষ্ঠানের নাম ট্রাম্প অ্যাসোসিয়েশন। ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের নাম ডোনাল্ড ট্রাম্প, বাবার নাম ফ্রেড ট্রাম্প, মায়ের নাম ম্যারিয়ান ম্যাকলিওড ট্রাম্প। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মা বাবার নামও তাই। এসব ছাপিয়ে আরও বিস্ময়কর বিষয় হল, লাইসেন্সে মালিক হিসেবে রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হাস্যোজ্জ্বল একটি ছবি। লাইসেন্সে মালিকের ব্যক্তিগত তথ্য ও ঠিকানা সবই দেয়া হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরের। তবে ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকার আফতাবনগরে। অবাক করার মতো বিষয় হলেও ডিএনসিসি থেকে প্রদান করা ই-ট্রেড লাইসেন্সটির ঘটনাটি সত্যি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে এমনই একটি ভুয়া ট্রেড লাইসেন্স দিয়েছে ডিএনসিসির রাজস্ব বিভাগ। সংস্থাটির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এমন ট্রেড লাইসেন্স ইস্যু হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। আবেদনকারী নির্ধারিত সব ফি ডিএনসিসির অনুকূলে পরিশোধ করে লাইসেন্সটি পেয়েছেন। লাইসেন্সের মেয়াদ 2025 সালের 30 জুন পর্যন্ত রয়েছে। নিয়ম অনুসারে মেয়াদকালের মধ্যে তিনি চাইলে এই লাইসেন্স প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। লাইসেন্সটি দেয়া হয়েছে ডিএনসিসির অঞ্চল 10-এর সাতারকুল এলাকা থেকে। ব্যবসার প্রকৃতি অন্যান্য একক, ব্যবসার ধরন কাঁকড়া মাছ বিক্রেতা। ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা ডিএনসিসির আওতাধীন বাড্ডার আফতাবনগরের 2 নম্বর সেক্টরের এফ ব্লকের 4 নম্বর রোডের 40/42 নম্বর বাড়ি। ট্রেড লাইসেন্সে উল্লেখিত 40/42 নম্বর বাড়িটিতে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠানের কার্যালয় নেই, এটি আবাসিক ভবন। জানা গেছে, ডিএনসিসির প্রশাসকের সভাপতিত্বে অনুষ্ঠিত রাজস্ব বিভাগের একটি সভায় ট্রেড লাইসেন্স সেবা দ্রুত ও সহজ করা নিয়ে আলোচনা হয়। সভায় সিদ্ধান্ত হয়, আবেদনকারী লাইসেন্সের জন্য আবেদন করে প্রয়োজনীয় নথিপত্র সংযুক্ত করে টাকা জমা দিলে স্বয়ংক্রিয়ভাবে ই-ট্রেড লাইসেন্স ইস্যু হবে। আবেদনকারী নিজেই সেই লাইসেন্স প্রিন্ট দিয়ে ব্যবহার করতে পারবেন। এই